গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আবারও নতুন একটি তোমাদের ভালোবাসার মানুষের morning feelings reading নিয়ে। কালকে হয়তো একটু মিস করেছো না, কালকে সরস্বতী পুজোর আমেজে কিছুটা মত্ত হয়েছিলাম, সেই জন্যই আর রিডিংটা আসেনি, বাট আজকে আবারও চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো চলো বন্ধুরা শুরু করছি। আর বলবো যারা যারা তোমরা অতিরিক্ত কোনো প্রবলেমকে ফেস করছো, নিজে সেই জায়গা থেকে কিছুতেই বেরোতে পারছো না, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও, হোয়াটসঅ্যাপ করো আমাকে। প্লিজ কেউ কল করো না, কারণ কল সবসময় রিসিভ হয় না, কারণ র্যান্ডামলি কাজের মধ্যে থাকার জন্য কল রিসিভ করা হয় না। তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখুন, অবশ্যই রিপ্লাই পাবেন। তো যারা যারা তোমরা নিতে চাইছো পার্সোনাল প্রেডিকশন বা কোনো গাইডেন্স, তারা অবশ্যই ঝটপট personal prediction personal reading booking করে নাও, কারণ সঙ্গে সঙ্গে রিডিং বুকিং করেই সঙ্গে সঙ্গে প্রেডিকশন পাওয়াটা একটু টাফ হয়ে পড়ে, কারণ সমস্ত না বুকিং হয়ে থাকে, সমস্ত স্লট বুক হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তাহলে কিন্তু আপনাদের তখন আর্জেন্ট রিডিং বুকিং করতে হবে। আর্জেন্ট রিডিংয়ের কিছু আলাদা ক্রাইটেরিয়া আছে, তো যারা যারা পেতে চাইছেন তারা সেইভাবে লিখবেন, দিদি আর্জেন্ট রিডিং চাই, সেই প্রসেসটা বলে দিন। ওকে, তো তোমরা যে যেভাবে চাইছো, যদি তোমরা অফলাইনেও বুকিং করতে চাও, চেম্বার বুকিং করতে চাও, তারাও কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো, কারণ অফলাইন একদম তোমরা বুকিং করতে পারছো, এখন সবাই আসতে পারছো। তবে অফলাইনটা শুধুমাত্র ফিমেলদের জন্য অ্যাভেলেবেল আছে। যারা যারা আসতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও, তাহলে তারা কিন্তু হোয়াটসঅ্যাপে এসে বলবে অফলাইন চার্জেস অফারটা দিন, তাহলে সেভাবেই তার কাছে ডিটেলস সেন্ড হয়ে যাবে। ওকে, তো চলো বন্ধুরা এবারে শুরু করছি তোমার ভালোবাসার মানুষের morning feelings. অবশ্যই পজিটিভ থেকে রিডিংটা দেখো। আর যারা নতুন দেখছো তাদের জন্য বলছি যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ প্রেডিকশন, সবাই দেখো। 50 to 60% সবার জন্য রেজোনেট করবে, বাট 100% কিন্তু কখনোই নয়। কাল একটি রিভিউ দেখলাম, খুব ভালো লাগলো রিভিউটা দেখে। একজন লিখছেন, এখানে তো জানি কালেকটিভ রিডিং আপলোড হয়, কিন্তু এটা তো যেন আমার পার্সোনাল প্রেডিকশন হয়ে যাচ্ছে, মানে তার সঙ্গে এতটাই ম্যাচ করছে, মানে 100% ম্যাচ করে যাচ্ছে। তো সত্যি যে লিখেছেন তার জন্য মানে অনেক thank you, এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য, খুব ভালো লাগলো। আর তোমরা সবাই মেনটেন করে দেখো, রোজ দেখো, রেগুলারিটি মেনটেন করে দেখো, দেখবে। আর ইউনিভার্সের ওপরে ফেথ রেখে দেখো, পজিটিভ থেকে দেখো, অবশ্যই তোমাদের সঙ্গেও ম্যাচ করবে এবং তোমরাও অনেক উপকার পাবে শুধু এই কালেকটিভ রিডিং দেখে। তো অবশ্যই প্রতিদিন দেখো, আর ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। তো চলো এবারে দেখি তোমার ভালোবাসার মানুষের morning feelings. তোমার ভালোবাসার মানুষের morning feelings কি?
তোমার ভালোবাসার মানুষ কি ভাবছে এই সকালবেলায় তোমাকে নিয়ে? Wow, Ten of Cups, Judgement, Eight of Cups, Queen of Swords and Temperance. বন্ধুরা, একটা গান মনে পড়ছে, মানে আমার খালি গান মনে পড়ে যায় জানো, সেই এটা অনেক দিনের গান। যাব কি যাব না ভেবে ভেবে হায় রে যাওয়া তো হলো না, পাবো কি পাবো না ভেবে ভেবে হায় রে পাওয়া তো হলো না না না। মনে আছে গানটা? অনেক দিনের পুরোনো গান, বাট এখানে পুরো সেই সিচুয়েশন ওনার। উনি বারবার ভাবছে কি করব, আমি কি যাব না থেকে যাব। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ ভীষণ পাজলড, মনটা কখনো তোমার জন্য যেন আবেগে পরিপূর্ণ হয়ে উঠছে। Judgement, Temperance and Ten of Cups. দেখো bottom deck Ten of Cups, ওরে বাবা, তার পিছনেই জাস্টিস, ভীষণ আবেগ, মানে আবেগে পুরো একদম যেন ডগমগ। কিন্তু কখনো কখনোই আবার তার মনের মধ্যে কিছুটা হলেও এমন একটা অন্ধকার এসে সামনে দাঁড়িয়ে পড়ছে যে সে কিন্তু বারবার ভাবছে কি করব, চলে যাব, সরে যাব, আমার কি করা উচিত। মানে বারবার না কোথাও আমার এটা চ্যানেল হচ্ছে, উনি নিজেকে প্রশ্ন করছে একবার, ডিভাইনকে প্রশ্ন করছে একবার, যে আমার কি করা উচিত, আমার কি এখানে থাকা উচিত নাকি চলে যাওয়া উচিত। কারণ কোথাও এই যে সিচুয়েশনটা একটু দোদুল্যমান হয়ে আছে, বুঝতে পেরেছো? তোমার ভালোবাসার মানুষের কোথাও আমি বলি না সব কিছু একটা ব্যালেন্স পজিশনে থাকা দরকার, কিন্তু এখানে আবেগটা প্রচুর হয়ে যাচ্ছে, ওনার ভিতরে আবেগের উচ্ছ্বাসটা প্রচণ্ডতম হয়ে যাচ্ছে এবং সেই জন্যই উনি বুঝে উঠতে পারছে না উনি কি করবে। অ্যান্ড তোমার দিক থেকে কিন্তু প্রচুর পজিটিভিটি আছে, তুমি তো একদম মানে যেন তুমি ডিটারমাইন যে তুমি হাত বাড়ালেই আমি আছি, হাত বাড়ালেই বন্ধু পাবে। কিন্তু উনি দেখতে পাচ্ছ পরিস্থিতিটাতে গড়বড় আছে। দেখো উনি পা একবার করে ভাবছে না আমি পা বাড়িয়েই ফেলি, আবার ভাবছে না পাটা তুলে নিই। তো কিছুটা ডিস্টারবেন্স থাকলেও উনি বারবার দেখছেন যখনই তুমি থাকছো তখন আমি মানসিক দিক থেকে শান্ত থাকছি, মানসিক দিক থেকে আমি মানে ভীষণ একটা শান্তির পরিবেশ থাকছে আমার, আমি খুব ভালো থাকছি।
সেই জন্যেই আর কোথাও ওনার মনের মধ্যে এটাও আসছে, দুটো এঞ্জেলিক কার্ড এসে গেছে বন্ধুরা, উনি এটাও ভাবছে, মানে কখনো কখনো উনি এটাও ভেবে ফেলছেন, তুমি না আমার জীবনের যেন এঞ্জেল, তুমি আমার জীবনে পজিটিভিটি ছড়িয়ে দিচ্ছ, তুমি আমার জীবনের যত নেগেটিভিটি আছে সব যেন তুমি থাকলে যেন আমি দেখি তোমার উপস্থিতি আমার জীবনের সমস্ত নেগেটিভিটিকে ইরেজ করে দিচ্ছে আর আমার মধ্যে একটা পজিটিভিটি ছড়িয়ে দিচ্ছে। তো সেই জন্যেই উনি বারবার তোমাকে মানে আজকে নিজের জীবনের এঞ্জেল ভেবে ফেলছেন এবং সেই জন্যেই ওনার কিন্তু ভীষণ ইচ্ছা, দেখো টেন অফ কাপস, উনি তোমার সঙ্গে আগামী যে কটা জীবন মানে যে কটা বছর উনি আরও দেখবেন, উনি তোমার সঙ্গে দেখতে চাইছে। এবং ওনার কোথাও যেন মাথায় এটাই স্টাক করছে, মাথা মন দুটোই একই কথা বলে যাচ্ছে যে শুধু তুমি, তুমি থাকলেই হয়তো আমার সামনের দিনগুলো খুব ব্রাইট হয়ে উঠবে, আমি শুধুই আলো দেখব, কালোটা আর থাকবে না। কিন্তু ওই যে আজকে সকালে কিন্তু মাঝে মাঝেই সেই কালো কিন্তু তাকে ডিস্টার্ব করে যাচ্ছে এবং মাঝে মাঝেই ভাবছে এতটা আবেগ হয়তো আমার এখানে রাখা উচিত না, কারণ এই সম্পর্কের মধ্যে কিছুটা হলেও ডিস্টারবেন্স আছে এবং জাজমেন্ট কার্ড এসেছে, মানে উনি তোমাকে ফিরে পেতে চাইছে। কথাটা বোঝো, ফিরে পেতে চাইছে মানে মাঝে মাঝে উনি এই সম্পর্ক থেকে কিন্তু সত্যি হয়তো নিজেই ল্যাক হচ্ছেন, বুঝতে পেরেছেন, নিজেই একটু সরে যাচ্ছেন, নিজেই একটুখানি হলেও মানে নিজের মাইন্ডের মধ্যে এমন একটা নেগেটিভিটির জোয়ার উঠছে যে তিনি নিজেই ভুলভ্রান্তি করছে, তিনি নিজেই যোগাযোগ লেস হচ্ছে, কন্ট্যাক্ট লেস হচ্ছে তোমার থেকে। তো উনি এটা চিন্তা করছে যে আর কতদিন, উনি কিন্তু আর এটা বেশি দিন চাইছেন না, উনি এই পজিশন থেকে বেরিয়ে এই পজিশনে, এই যে শান্তির পজিশনে আসতে চাইছে এবং with you, with love and with you, তোমার সাথে, টু অফ কাপসের এনার্জি এখানে। তো উনি কিন্তু তোমার ভালোবাসার সঙ্গে এই পজিশন, এই শান্তির পজিশনটা পেতে চাইছে। উনি এটাই ভাবছেন যে হ্যাঁ, ধ্যান করলে জানি মেডিটেট হওয়া যায়, কিন্তু আমার জীবনের মানে সেই মেডিটেশনটা যেন তুমি পাশে বসে থাকলেই আমার সেই মেডিটেশনটা হয়ে যাচ্ছে, মানে আমার কিছুই চাই না, শুধু তোমাকে দেখবো, তুমি আমার পাশে থাকবে, আমি দেখবো যে হ্যাঁ তুমি আমার সঙ্গে আছো, তাতেই আমি মেডিটেট হয়ে যাচ্ছি। তো উনি আজকে ভীষণ পজিটিভ রিলেশনটা নিয়ে, এবং অনেকে অনেকে কিন্তু আজকে সকালবেলাই তোমাকে কিন্তু স্টক করেছে এবং হতে পারে যে আমার কীরকম চ্যানেল হচ্ছে, বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মানুষ হয়তো মানে এই যে দুটো দিন খুব ভালো দুটো দিন গেল, তোমরা হয়তো একসঙ্গে খুব বেশি কাটাতে পারোনি, বুঝতে পেরেছো? বাট উনি চাইছেন কাটাতে, তো তোমাকে প্রপোজাল দিতে পারে যে সবাই কি সুন্দর সময় কাটাচ্ছে, আমরা কবে কাটাবো, চলো আমরাও একটু ভালো সময় কাটিয়ে আসি। তো উনি কিন্তু তোমাকে অফার করতে পারে আজকে। কিন্তু কিছু কিছু পার্সন এখানে আছে যারা কিন্তু কথা বলবে তোমার সাথে আজকে, কিন্তু নেগেটিভ কথা বেশি বলবে, যে আমি তো জানি যে এই সম্পর্কটা কি হবে, এই সম্পর্কের পরিণাম কি, মানে এইরকম কিছু নেগেটিভ কথা তোমার সঙ্গে শেয়ার করবে, বুঝতে পেরেছো? আমার কিন্তু এটাই চ্যানেল হচ্ছে। তো সেইখান থেকে উনি কিন্তু একটু ডিস্টার্ব মাইন্ড আজকে আছে, বুঝতে পারলে? তো সেই জায়গাটা, আর উনি তো জানেন উনি নেগেটিভ মাইন্ড যতই হোক না কেন, তুমি থাকলেই সেই জায়গাটা পজিটিভ হয়ে ওঠে। তো ওনার সেই জায়গাতে উনি তোমার সঙ্গে নেগেটিভ কথা বললেও কোথাও মনের অন্তর মনে ভরসা থাকবে যে তুমি তো আছো, তুমি যদি থাকো তাহলে আমি একদম কুল মাইন্ড। কিন্তু তবুও তার সাবকনসিয়াস মাইন্ডে এই প্রবলেমটা কিন্তু স্টাক হয়ে আছে আজকে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেমের জায়গা। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তাহলে আজকে এঞ্জেল তোমাকে কি মেসেজ দিচ্ছে তোমার জন্য, একদম তোমার জন্য। সেখানে লাভ রিলেশনশিপ, কেরিয়ার সবই থাকবে। তোমার জন্য কি মেসেজ দিচ্ছে আজকে এঞ্জেল, মেসেজ কি আজকে? এখানে এতগুলো এঞ্জেল এসে গেছে, কোথাও যেন আমার এটাও চ্যানেল হচ্ছে বন্ধুরা যে এঞ্জেল কিন্তু তোমাকে সাপোর্টই করছে, বুঝতে পেরেছো? তোমাদের সাপোর্ট করছে, এই রিলেশনটাকে সাপোর্ট করছে আজকে। আমার এটাই চ্যানেল হচ্ছে, কারণ দুটো এঞ্জেলিক কার্ড এসে গেছে। তো এঞ্জেল কিন্তু খুব সাপোর্টিভ আছে তোমাদের জন্য, শুধু তোমার জন্য না, তোমাদের জন্য। তো দেখে নেব যে এঞ্জেল আজকে তোমার জন্য কি মেসেজ দিচ্ছে, আজ এঞ্জেলের কি মেসেজ আছে তোমার জন্য, কি মেসেজ আছে? রে বাবা, তিনটে কার্ড এসে গেছে, দেখে নি চলো। থ্রি কার্ডস কি দেখাচ্ছে? Seven of water, দেখি দাঁড়াও একটু সরিয়ে রাখি। ওয়াও, এস, আবার এস, বাট আচ্ছা Five of air, এখানে সেভেন অফ ওয়াটার। বন্ধুরা, এখানে এঞ্জেল কিন্তু জানাচ্ছে যে তোমার জীবনে কিন্তু কনফ্লিক্ট কিছু আসতে চলেছে। কনফ্লিক্ট মানে তুমি কিছুটা কিন্তু তোমার জীবনে হ্যাঁ কিছু ভালো জায়গা তৈরি হচ্ছে, একটা নিউ স্টার্টিং আসতে চলেছে, একটা না, সেইটাই হচ্ছে কনফ্লিক্ট, যে একটা নয় টু স্টার্টিং এসে যাচ্ছে। মানে তুমি যাকে চাইছো সেই মানুষটি তো তোমার জীবনে অবশ্যই থাকছে, অবশ্যই অবশ্যই থাকছে, বাট এখানে কোনো দুটো স্টার্টিং আসতে পারে, কোনো দুটি মানুষ তোমার জীবনে তোমাকে যে বর্তমানে আছে সে তো থাকছেই, ইভেন নিউ কোনো পার্সন তোমাকে কিন্তু কোনোভাবে কিন্তু লাভ অফার দিতে পারে, মানে প্রচুর অপরচুনিটিস আসছে, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে তো অবশ্যই। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মানি রিলেটেড কিছু ভালো জায়গাও দেখাচ্ছে এঞ্জেল, যে মানি রিলেটেড জায়গাতেও কিন্তু তোমার উন্নতি আসছে, মানি রিলেটেড জায়গাতেও অপরচুনিটির প্রাধান্য থাকতে পারে, একাধিক কোনো অপরচুনিটি আসতে পারে। বাট এখানে লাভের ওপরে কিন্তু যেহেতু এখানে ওয়াটার এনার্জি এসে গেছে, তো লাভের জন্য কিন্তু এখানে অবশ্যই জায়গা দেখাচ্ছে যে একাধিক কোনো লাভ প্রপোজাল আসতে পারে, এবং সেখান থেকে কিন্তু এটাই এঞ্জেল বলছে তোমাকে চয়েসটা কিন্তু ঠিকঠাক করতে হবে, তুমি যেন ভুল চয়েস না করে ফেলো, বুঝতে পেরেছো? তোমার জীবনে চয়েস আসবে, কেরিয়ারের ক্ষেত্রেও রিলেশনশিপের ক্ষেত্রেও। তো তোমাকে কিন্তু বলছে যে কোনো ভুল চয়েস না করে মাথা ঠান্ডা রেখে মানসিকভাবে হিল হয়েই তবেই কিন্তু তুমি সেই চয়েসটা করো, তুমি যেন কোনো ভুল চয়েস না করে ভুল দিকে যেন না চালিত হয়ে যাও। তো একদিকে বলবো, যদি তুমি সঠিক চয়েস করে সঠিকভাবে এগোতে পারো তাহলে কিন্তু তোমারই জয়, আর যদি সেখানে ভুল কিছু করে ফেলো তাহলে কিন্তু কনফ্লিক্ট থেকেই যাচ্ছে। ওকে, তো বন্ধুরা আজকে এঞ্জেল দারুণ মেসেজ দিল তোমার জন্য, তো সবাই সবাই কিন্তু এখানে কিন্তু thank you God, thank you angel সবাই টাইপ করো, এবং সবাই তোমরা যেটা চাইছো, ঠিক আছে, তোমরা যদি কেরিয়ার চাও কেরিয়ারকে ক্লেম করো, তোমরা যদি লাভকে চাও লাভকে ক্লেম করো, সবাই সেইভাবে ক্লেম করো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।